আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদমই ঈদের লেটেস্ট যে ডিজাইনগুলো ছিল, সুপার ডিজাইনগুলো, এগুলো সব ধামাকা অফার দিয়ে দেবো আগের থেকে কম প্রাইসে। প্রত্যেকটা ড্রেস কিনবেন তো জিতবেন, প্রত্যেকটা ড্রেস দুই চার পাঁচশো টাকা কম পাবেন ইনশাল্লাহ। ঈদের এই শেষ রমজানের শেষ সপ্তাহে একদম প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট থাকবে। খুব সুন্দর একটা ড্রেস হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, অল ওভার কিন্তু কাজ করা, fully full top to bottom কি সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে, একদমই একদমই হেভি এমব্রয়ডারি করা আছে। হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে চমৎকার। দুইটা প্যানেল দেওয়া আছে এখানে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা হচ্ছে এটা চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, একদমই কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, সি গ্রিন কালার দোপাট্টা, খুব সুন্দর ড্রেস। এটা প্রাইস ছিল আপনার তেইশশো টাকা, এখন দিয়ে দিব অনলি একুশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট আগের থেকে। এটা কালার হবে দুইটা, আপনার মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি, তেইশশো টাকাটা এখন দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একুশশো টাকা অনলি। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে হোয়াইটের মধ্যে, ফুললি ফুল সাদার মধ্যে ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই লাস্ট রমজানের এক সপ্তাহ প্রত্যেকটা ড্রেসে সুপার দামাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদমই ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি কত জান, একুশশো না, দুই হাজার দিয়ে দেবো, দুই হাজার তিনশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা দিয়ে দিব। পরবর্তী ড্রেস যাবো, এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস এটা, অল ওভার কিন্তু ফুললি ফুল কাজ করা আছে, একদমই পিওর অর্গানজা মসলিনের মধ্যে। এটা দেখেন কি পরিমাণ কাজ ভিউয়ার্স, খুব সুন্দর করে all over top to bottom কাজ করা আছে, ফুললি ফুল, একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, স্টোন বসানো আছে, রিয়েল মিরর দেওয়া কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কি শ্যান্টিন ফেব্রিক্সের। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, দুইটা প্যানেল করা আছে, একটা হচ্ছে স্লিভসের প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদম সাদা বাহার মসলিন ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এটা মার্কেট প্রাইস বত্রিশশো তেত্রিশশো টাকা, আমাদের প্রাইস ছিল আঠাশশো টাকা, এখন দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা। কালার আছে এটার মধ্যে, কালারগুলো দেখাই দিব। এটা কিন্তু মার্কেটে প্রায় তিন হাজার পাঁচশো টাকা সেল হয়, আমাদের প্রাইস ছিল আঠাইশশো, এখন দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেসে যেটা বলছিলাম যে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আমাদের একদমই মানে প্রত্যেকটা প্রোডাক্টে স্পেশালি ধামাকা অফার পাবেন। বাকি পার্ট দেখাই দিব। হাতায় কাজ হবে, প্যানেল করা আছে দুইটা, একটা হচ্ছে জামার প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর দোপাট্টা পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদমই পিওর সাদা বাহার মসলিনের মধ্যে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি পঁচিশশো টাকা, মানে তিন হাজার টাকা দামের ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা দিয়ে। এটা কালার আছে একটা চমৎকার মাস্টার্ড কালার, এটাও কিন্তু হেভি কাজ করা, same dress just colour change. এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, ঈদের জন্য নিতে পারেন, নিজের প্লাস গিফটের জন্য। এখন কিন্তু প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দুইটা স্লিভসের স্লিভসের প্যানেল করা আছে, দুইটা প্যানেল, একটা হচ্ছে প্যান্টের, একটা হচ্ছে আপনার স্লিভসের প্যানেল।
তিন হাজারের ড্রেস মাত্র পঁচিশশো ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দুপাট্টা পাচ্ছেন একদম পিওর সাদাবাহার মসলিনের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। তিন হাজারের ড্রেস পাচ্ছেন পঁচিশশো টাকা। প্রত্যেকটা ড্রেসের দুই চার পাঁচশো টাকা কম পাচ্ছেন ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশনে। এবার হচ্ছে আপনার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কাছাকাছি ডিজাইন বাট ডিফারেন্ট ডিজাইন। এত সুন্দর কালার ভিউয়ার্স, পেস্ট কালারের মধ্যে আছে। কাজগুলো দেখেন, যারা অর্গানজা মসলিনের ড্রেস পছন্দ করেন এই ড্রেসগুলো মিস করবেন না। দেখেন কি সুন্দর dress, all over top to bottom কি পরিমাণ কাজ করা আছে একটা ড্রেসের মধ্যে। চমৎকার আপনার হচ্ছে রিয়েল মিরর এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। স্লিভসটা দেখাবো একটু, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এগুলো সব তিনের উপরের ড্রেসগুলো মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা সেল করে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, মাত্র মাত্র আপনার পঁচিশশো টাকা দিয়ে দিব। তিন হাজারের ড্রেস পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট, মাত্র প্রতি আপনার পঁচিশশো টাকা। এটা কালার আছে হোয়াইট কালার, হোয়াইটটা দেখাই দিব। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে হোয়াইটের মধ্যে, কি সুন্দর real mirror sequence embroidery top to bottom খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। তিন হাজারের ড্রেস মাত্র পঁচিশশো। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন পিওর মসলিনের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর। এবার আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো, এটা দেখেন তো এই কালারটা এত সুন্দর একটা কালার, একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটাও কিন্তু নিতে পারেন, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, এত সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি, এটা আমি ফুল ড্রেস দেখাই দিচ্ছি। এটা হচ্ছে জামাটা একদম শিফনের মধ্যে আছে, হাতায় কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। প্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে হাতার প্যানেল, একটা হচ্ছে প্যান্টের প্যানেল। বাকি পার্ট দেখাই দিব। এগুলো তিন হাজার বত্রিশশো টাকা মার্কেটে সেল হয় অ্যাভেলেবেল, তিন হাজার প্লাস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু ভিউয়ার্স। এটা এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো। এটা মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিয়ে। এটা প্রাইস ছিল আপনার আঠাশশো টাকা আমাদের প্রাইস ছিল অফার প্রাইসে, তার থেকে আবার ডিসকাউন্ট। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম পিচি টাইপের একটা কালার আছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, একদম শিফনের এই পাশ শিফনের মধ্যে হবে, খুব সুন্দর করে। প্রাইস মাত্র পঁচিশশো টাকা পিয়ার্স, মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফার কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে লাস্ট কালার আজকের এই ড্রেসের এবং ভিডিওর, খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড একদমই চমৎকার একটা কালার, চোখে লাগার মতো কালার পিয়ার্স, খুব সুন্দর। এই ড্রেসটা স্পেশালি দেখেন কাজগুলো, দেখেন কি পরিমাণ কাজ করা আছে। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। বাকি পার্ট দেখাই দিব। ইনার তো ভিতরে দেওয়াই আছে, ওন্না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পঁচিশশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, শোরুমে চলে আসবেন, ধামাকা অফার পাবেন। কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।